হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভরপুর ভালো আছি। তাই ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। আর আমি কি কাজ করি, কোথায় কাজ করতেছি, আজকে কি কাজ করলাম সারাদিন, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আর আরেকটা কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখবেন, আর তার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওটি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর যারা এখন সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রাণ ঢালা ভালোবাসা মন থেকে রইল। কথা বাড়ে না, চলে যাই ভিডিও দিকে। এই যে দেখতে পাচ্ছেন মালগুলো, সকাল থেকে আমরা এই কাজ করলাম। এই যে দরজা বানাইলাম, তারপরে চৌকাঠ, সলিড দরজার চৌকাঠ, এই যে পাল্লা গ্রিলের তলে যেটা, এই যে দেখতে পাচ্ছেন আমরা সকাল থেকে এটি কাজ করলাম, কিন্তু শুরু থেকে করতে পারি নাই, শেষে একটু আমি রেস্ট করতেছি। তাই ভাবলাম আমার উস্তাদকে কাজে দিই, মানে আমার উস্তাদে কাজ শিখতেছে, নতুন হেল্পার, তাই তাকে কাজ শিখে শিখাইতেছি। মোটামুটি জ্বালাই করতে পারে, সব মোটামুটি পারে, তাই একটু ক্লিয়ার দক্ষ করার জন্য তাকে দিলাম। আমি বললাম আমি একটু রেস্ট নেই, তুমি কাজ করো। আমরা ফুলের ডিজাইনে কাজ করতেছি, এটি হচ্ছে ফ্ল্যাটের জন্য তৈরি করলাম। তাই আশা করি আপনারা বলবেন কেমন হয়েছে। আর তার পাশাপাশি দেখেন মুরগির ফার্ম পোলট্রি, আপনারা যাদের মুরগি লাগবে নিতে পারেন, সমস্যা নাই। আর আমার আমাদের এখান থেকেও আপনারা গ্রিল, দরজা, গেট সব কিছুই বানিয়ে নিতে পারবেন। যারা যারা বানাতে চান আমাদের এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তার মাঝে আমিও বললাম যে তুমি একটু ভিডিও করো, আমিও একটু দেখাই যে আমি কি কাজ করি, যে আমার বন্ধুরা আমাদের আমাকে দেখুক যে আমি কি কাজ করি। ওরা তো জানে না যে আমি কি কাজ করি, না বসে থাকি না অন্য কোনো কাজ করি। কারণ মাঝে মাঝে শর্ট ভিডিওর মধ্যে দেখা যায় আমি ওয়ার্কশপের ভিডিও দাঁড়িয়ে থেকে ভিডিও সারি, তার জন্য ভাবলাম যে আমিও একটু নিজে অল্প একটু কাজ করে আপনাদেরকে বুঝিয়ে দিই যে আমি কি কাজ করি। তাই আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর গ্রিলগুলো বানাইছি, ডিজাইনটা আপনাদের কেমন হয়েছে, ভালো লাগে না খারাপ লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। লাইক শেয়ার তো অবশ্যই হবে, কোনো মিস হবে না। আর ইনশাল্লাহ আপনাদের পাশে আমি থাকবো, আমি সবার ভিডিও দেখি এবং ভবিষ্যতে দেখবো। যারা যারা মাল বানাতে চান আমাদের এখান থেকে, আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর মাওনা চৌরাস্তা আনসার রোডের পশ্চিম পাশে আলহাজ দনাই ব্যাপারী স্কুলের সামনে। আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা না। আপনারা যে ডিজাইন চাইবেন, যেভাবে চাইবেন আমরা সেভাবেই তৈরি করে দিব। আর আরেকটা কথা, আপনাদের ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি কাজ করতেছি, আপনারা তো দেখতেই পারতেছেন, ভাবেন আমি কি কাজ করি। আর এই যে আমাদের মুরগির দোকানের ভাইসটা, সবাই সাথে সাথে দুষ্টামি করে আমার সাথে দুষ্টামি করতেছে। তে আর কি বলবো, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করি সবাই বলে যাবেন। তাহলে আজকে এই পর্যন্ত ভিডিও, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখা।